নমস্কার সকলকে। বেদান্ত শিক্ষা কার্যক্রম কর্তৃক আয়োজিত এবং পরিচালিত সাপ্তাহিক শ্রীমদ্ভগবদ্গীতা ক্লাস থেকে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার জানাই। বেশ কিছুদিন একটু বাইরে থাকার কারণে ক্লাস নিতে পারিনি। আশা করি এখন থেকে আবার নিয়মিত ক্লাস হবে। আপনারা যারা নিয়মিত ক্লাস করেন তারা বই নিয়ে বসে যান, আমরা এখনই ক্লাস শুরু করব। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের 11 নম্বর শ্লোক থেকে 15 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব, পাঠ এবং আলোচনা করব। আমরা প্রথমে সংক্ষিপ্ত মঙ্গল আচরণ করে তারপরে মূল ক্লাসে যাব। ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতম পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীম ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্ধধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দं কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয়োধ্যায়ঃ কর্মযোগঃ। শ্রীভগবানুবাচ দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরं ভাবয়ন্তঃ শ্রেয় পরমবাপ্স্যত। ইষ্টান ভোগান হিবো দেবা দাস্যন্তে যজ্ঞভাবিতাঃ। তর্দত্যান প্রদায়ভ্যো ইয়ো ভুঙ্ক্তস্তেন এব সঃ। যজ্ঞশিষ্টাশিনঃ সন্তো মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ। ভুঞ্জতে তে ত্বঘুম পাপা ये পচন্ত্যাত্মকারণাৎ। অন্নাদ্ ভবন্তি ভূতানি পর্জন্যাদন্ন সম্ভবঃ। যজ্জদ্ ভবতি পর্জন্যো যজ্ঞকর্ম সমুদ্ভবঃ। কর্ম ব্রহ্মোদ্ভবं বৃদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম। তস্মাৎ সর্বগতম ব্রহ্ম নিত্যম যজ্ঞে প্রতিষ্ঠিতম। আপনারা কেউ একজন একটু মেসেজ করে জানান সাউন্ডটা ঠিক আছে কিনা, সাউন্ডটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। যারা যুক্ত হয়েছেন তাদেরকে অনুরোধ করছি একটু মেসেজ করে জানান সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আমরা কর্মযোগ পড়ছিলাম, সেখানে আমাদের সৃষ্টির প্রারম্ভে যজ্ঞের সহিত প্রজা সৃষ্টি করিয়া প্রজাপতি বলেছিলেন যে যজ্ঞের দ্বারা তোমরা বৃদ্ধিপ্রাপ্ত হও এবং তোমাদের বাঞ্ছিত ফল দানে যজ্ঞ কামধেনুর মতো হোক। আগেরকার যুগে, বৈদিক যুগে সব এই যাগযজ্ঞগুলো খুব বেশি ছিল। কারোর কোনো প্রার্থিত বস্তু থাকলে বিশেষ বিশেষ যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হতো এবং সেই যজ্ঞ থেকে যজ্ঞ সুষ্ঠুভাবে সম্পন্ন হলে সেই যজ্ঞ থেকে কাঙ্ক্ষিত ফল প্রাপ্তি হতো। আমরা এরকম বহু প্রমাণ দেখেছি রামায়ণের যুগে, মহাভারতের যুগে বহু বহু বৈদিক ক্রিয়াকাণ্ড। এখন এগুলো আসলে দেখা যায় না তেমন একটা, কিন্তু তারপরেও নিষ্কামভাবে বহু যজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে জগতের কল্যাণে, মানুষের কল্যাণে। গীতাযজ্ঞ, চণ্ডীযজ্ঞ, এইরকম বিভিন্ন বিভিন্ন। আমাদের বেদে কর্মকাণ্ডে বহু যজ্ঞের উল্লেখ আছে, বর্ণনা আছে। সেসব যজ্ঞর বিশেষ বিশেষ ফলদায়ী এক একটা কামনা করে রাজরাজারা সব যজ্ঞ অনুষ্ঠান করত। যেরকম রাজা দশরথের যেরকম পুত্র হচ্ছিল না, তো ঋষির পরামর্শে তারা রাজা দশরথ পুত্রেষ্ঠী যজ্ঞ করেছিলেন। অশ্বমেধ যজ্ঞ, পুত্রেষ্ঠী যজ্ঞ, বিভিন্ন রকম এরকম সব যজ্ঞের বর্ণনা আছে। আমরা এতে দেখতে পাই ধৃষ্টদ্যুম্ন যজ্ঞ থেকে হয়েছিল। পাঞ্চাল রাজা দ্রোণাচার্যের সাথে তার যখন একটু মনোমালিন্য হয়েছিল, বিভিন্ন দ্রোণাচার্য এবং এই পাঞ্চাল দেশের রাজা দুজন বন্ধু ছিলেন, গাভী নিয়ে তাদের ভিতরে মনোমালিন্য হয়। তো শেষ পর্যন্ত দ্রোণাচার্যকে বধের জন্য পুত্র কামনা করেছিলেন, পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন। সেই এর থেকে যজ্ঞ থেকেই দ্রৌপদীর জন্ম, সেই জন্য দ্রৌপদীকে যাজ্ঞসেনী বলা হয়। এবং ধৃষ্টদ্যুম্ন এই যজ্ঞ থেকে উৎপন্ন হয়েছিল। তো এই যজ্ঞের কথা বলা আছে। এখন যজ্ঞ বিভিন্ন রকমভাবে আছে, যে শুধু আগুন জ্বালিয়ে হোমকুণ্ড করে সেখানে বিভিন্ন আহুতি দেওয়াটাই যে যজ্ঞ তা নয়, বিভিন্ন যজ্ঞ বিভিন্ন রকম আছে। প্রত্যেকটা কর্মই এক একটা যজ্ঞ। সেই দৃষ্টিতে দেখলে সেগুলো আমাদের নিষ্কামভাবে আর যদি করা যায় তাহলে সেগুলো আমাদের আধ্যাত্মিক জীবনের জন্য, মোক্ষ লাভের জন্য ক্রমে ক্রমে আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। এখানে বলছে যজ্ঞের প্রয়োজন কি? 11 নম্বর শ্লোকে বলছেন দেবান ভাবয়ত অনেন, ভাবয়ত মানে ভাবনা বা সম্বর্ধনা করো, দেবগণকে, দেবান দেবগণকে, ভাবয়ত সম্বর্ধিত করো, অনেন মানে ইহার দ্বারা, অনেন মানে ইহার দ্বারা মানে এই যজ্ঞের দ্বারা। দেবাহা ভাবয়ন্তু বহা, বহা মানে উসমান বাহা, তোমাদেরকে এই যজ্ঞ দ্বারা সম্বর্ধিত করবেন। তোমরা দেবতাদেরকে যজ্ঞের দ্বারা সম্বর্ধিত করো বা তুষ্ট করো, দেবগণও তোমাদেরকে বৃষ্টি আদি দ্বারা সম্বর্ধিত করবেন বা অনুগৃহীত করবেন। এরকম আছে। পরস্পরম ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরম অবাপ্স্যথ, অবাপ্স্যত মানে হচ্ছে লাভ করবে, পরম শ্রেয় অবাপ্স্যত, পরম শ্রেয় লাভ করবে। পরস্পরকে সন্তুষ্ট থাকলে, দেবগণকে সন্তুষ্ট রাখলে দেবগণও আমাদেরকে বিভিন্ন দ্রব্যাদি দ্বারা বৃষ্টি, বিশেষ করে বৃষ্টির জন্যই দেবতাদেরকে আরাধনা করা হয়। হে প্রজাগণ, এই যজ্ঞাদি কর্ম দ্বারা তোমরা দেবগণকে সন্তুষ্ট করবে এবং দেবগণও তোমাদিগকে সন্তুষ্ট করবেন বা তোমাদের কাঙ্ক্ষিত ফল দান দ্বারা অনুগৃহীত করবেন। এইরূপে পরস্পরের সন্তোষজনক দ্বারা কল্যাণ সাধন লাভ করবে। পরস্পর পরস্পরকে সন্তুষ্ট করে তোমরা সুন্দরভাবে জীবনযাপন করবে। এইরকম নির্দেশনা আমাদের শাস্ত্রে দেওয়া আছে। আমাদের দেবগণ হচ্ছে সমষ্টি সূক্ষ্ম শরীরাভিমানী প্রজাপতির একটি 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 অঙ্গ। হ্যাঁ, আমাদের শরীরেও বিভিন্ন অভিমানী দেবতা আছে। আমরা পূজাতে করতে গেলে যেরকম ষড়ঙ্গ দেবতার পূজা করি, আবরণ দেবতার পূজা করি, তো আমাদের এরকম এক একটা অঙ্গের এক একজন অধিষ্ঠাত্রী দেবতা আছে। যেরকম ইন্দ্রিয়, মন, বুদ্ধির দেবতা, ঠিক আছে। চিত্তের দেবতা বিষ্ণু, মনের হচ্ছে চন্দ্র, আর এই ইন্দ্রিয় হচ্ছে আমাদের এই হস্তের, মনের হচ্ছে চন্দ্র, বুদ্ধির বৃহস্পতি, এরকম। অহংকারের রুদ্র, কর্ণের দিক, স্পর্শের বায়ু, চক্ষের আদিত্য, রসনার বরুণ, ঘ্রাণের অশ্বিদয়, বাঘের বাক, বাক মানে এই যে আমি কথা বলছি, অগ্নি, পানির, পানি মানে হস্ত, হস্তের হলো ইন্দ্রিয়, পায়ের হচ্ছে উপেন্দ্র, বায়ু নির্রতি, উপস্থের অধিপতি হচ্ছে প্রজাপতি। তা আমাদের শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, তার এক একজন অধীশ্বর দেবতা আছেন। সেজন্য আমরা সবসময় এই দেবতাদেরকে তুষ্ট করার চেষ্টা করি বিভিন্নভাবে, কাজকর্মের দ্বারা হোক, প্রার্থনার দ্বারা হোক, যজ্ঞাদির দ্বারা হোক, স্তব স্তুতির দ্বারা হোক। তাহলে আমাদের কি লাভ হয়? ত্রিবিধ বিঘ্ন থেকে আমরা মুক্তি পাই। ত্রিবিধ বিঘ্ন কি? আমরা বেদমন্ত্র পাঠের সময় তিনবার শান্তি দেই ত্রিবিধ বিঘ্ন নাশের জন্য। একটা হচ্ছে আধ্যাত্মিক বিঘ্ন, একটা আদি ভৌতিক, আর একটা হচ্ছে আদি দৈবিক। আধ্যাত্মিক বিঘ্ন কি? যেরকম আমাদের এই রোগ ব্যাধি, হ্যাঁ, অসুখ বিসুখ ইত্যাদি ইত্যাদি, যেগুলো আমাদের শরীরকে পীড়িত করে, এগুলো আধ্যাত্মিক বিঘ্ন। আদি ভৌতিক বিঘ্ন কীরকম? ভূত, প্রেত, পিশাচ, হিংস্র জন্তু জানোয়ার, যে হেঁটে যাচ্ছি পথে পাগলা কুকুরে কামড়ে দিল, এই জলাতঙ্ক রোগের ভয়ে আবার ইঞ্জেকশন দেওয়া, হাসপাতালে দৌড় দৌড়ি। একটা মস্তিষ্ক বিকৃত লোক হঠাৎ করে এসে আঘাত করলো, গায়ে কাদা ছুড়ে দিল, আ কথা কুকথা বলল, এগুলো হচ্ছে আদি ভৌতিক বিঘ্ন। আদি দৈবিক বিঘ্ন কি?
যেগুলো দেবতাদের দ্বারা সৃষ্ট বলে ধারণা করা হয়, ঝড়, বৃষ্টি, বজ্রপাত, জলোচ্ছ্বাস, খরা, অনাবৃষ্টি, অতিবৃষ্টি ইত্যাদি ইত্যাদি। তো এইগুলো আমরা প্রার্থনা করলে বা দেবতাদের তুষ্ট রাখলে, শাস্ত্রে এরকম বলা আছে যে আমরা এই ত্রিবিধ বিঘ্ন থেকে নিষ্কৃতি পেতে পারি। কিন্তু তারপরেও কথা আছে, যদি আমরা ঠিক ঠিকভাবে কায় মনোবাক্যে সদা সর্বদা ভগবানের ভজন, পূজন, জপ, ধ্যান, স্তব, স্তুতি করে যাই, মানে আমার ইষ্টের নাম জপ, তাহলে আমরা সমস্ত বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে পারি, পরিত্রাণ পেতে পারি ভগবানের। সেখানে আবার এই সব ঘটা করে বিভিন্ন আয়োজন করে বিভিন্ন দেবদেবীর পূজা, যজ্ঞ আদি করার প্রয়োজন হয় না। যে ভগবানের শরণাগত হয়ে থাকে তার প্রারব্ধের ফল ভোগ করতে হয়, কিন্তু মা জগজ্জননী মা সারদা বলেছেন, যিনি ভগবানের শরণাগত হয়ে থাকে তার প্রারব্ধ অল্প ভোগে ক্ষয় হয়ে যায়। প্রারব্ধের ভোগ কিন্তু অবশ্যম্ভাবী, অবশ্যই ভোগ করতে হয়, কারণ আমাদের এই জন্ম হয়েছে এই প্রারব্ধ ভোগের জন্য। তো এখানে কিছু সুখ ভোগও আছে, কিছু দুঃখ ভোগও আছে। পূর্ব পূর্ব জন্মে আমরা পাপও করেছি, পুণ্যও করেছি। তো পুণ্য ভোগও আমাদেরকে এই জন্মে করতে হবে, পাপ ভোগও করতে হবে, পাপের ফলটাও ভোগ করতে হবে। ভগবান বলছেন যে মা বলেছেন যে ভগবানের শরণাগত হয়ে থাকে তার প্রারব্ধ অল্পের উপর দিয়ে ভোগ হয়ে যায়। অল্পের উপর দিয়ে ভোগ হয়ে যায় কেমন? মনে করেন যে আজকে একটা বড় বিপদের কথা ছিল, সেখানে সুচ না বিঁধে দেখা গেল এক পায়ে হয়তো ফাল বিধার কথা ছিল, পায়ে হয়তো ফাল বিধার কথা ছিল, সেখানে সুচ বিঁধে ভোগ হয়ে গেল। তো এইভাবে ভগবানের শরণাগত হয়ে থাকলে আমাদের ভগবানের শরণাগত হয়ে থাকলে আমাদের বিপদ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। আচ্ছা, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?